নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H hair cut. তো আমার সাথে আছে ম্যাম। এই ম্যামের এর আগেও ভিডিও দেখেছেন, হেয়ার কাটের ভিডিও। তো আজকে ম্যাম এসছে। তো ম্যাম এসে আমাকে বলছে যে দাদা, আমার যে ফেসের উপরে যে ছোট ছোট পশমগুলো আছে এগুলো কাটলে কি আরও বেশি করে হয়? তো আমি বললাম যে আমি তো ফেস শেভ এরকম অনেকের করেছি, তো তুমি একবার করে দেখতে পারো। তো আমি তাই ম্যামকে রাজি করিয়েছি। তো ম্যাম বলছি মানে করবে ফার্স্ট টাইম। তো চলুন ম্যামের সাথে পরিচয় করিনি। তো তোমার নামটা একবার বলো।
সীমা মালিক।
তো আমার সাথে আছে সীমা ম্যাম। তো কি কি হচ্ছে এবার তুমি দর্শকদের একবার বলো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একবার আচ্ছা ঠিক আছে আমি একবার ফেসটা দেখাই দর্শকদের।
ভিডিও কাট করো।
তো দেখে বুঝতেই পারছেন ম্যাডামের, আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করছি, এই যে ছোটো ছোটো যে আছে আর আপার লিপটা একটু বেশি আছে। তো ম্যাম এটা নিয়ে ভয় পাচ্ছে যে দাদা এরপরে যদি বেশি হয়ে যায় বা কিছু। তো আমি ম্যামকে বললাম যে ঠিক আছে তুমি দেখো। তো আপনারা দেখছেন যারা যারা ফেস শেভ করবেন ভাবছেন বা যাদের মুখে পশম আছে, পরিষ্কার মানুষকে অনেক সময় কালো লাগে, তো তার জন্য আমি ম্যাডামের এই প্রথমবার মানে ফেস শেভ করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আরেকটা কথা, শুধু ফেসটা করবো না, যে কপালে যে ছোটো ছোটো পশমগুলো আছে সেগুলোকেও আমি রেজারের সাহায্যে তুলে পরিষ্কার করে দেখাবো। এটা ওয়াক্স দিয়েও করা যায়, কিন্তু ওয়াক্স দিয়ে করলে প্রচুর লাগে, যার জন্য ম্যাম বললো না আমি রেজারের সাহায্যে করব। তো চলুন ফার্স্ট টাইম করছি, দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হয়, তাই তো।
হুম।
তো একটু সামনে আসো। তো চলুন দেখা যাক ম্যাডামের first time face shave video আপনারা দেখছেন। তো আমি আজকে জিলেট ফোম দিয়ে শেভ করছি। অ্যালোভেরা জেল দিয়েও করা যায়, কিন্তু আমি অ্যালোভেরা জেল দিয়ে করছি না, ওয়াক্স দিয়েও করছি না, আমি ফোম দিয়ে করছি। কারণ ফোম দিয়ে ফেস শেভ করলে প্রচুর পরিষ্কার লাগে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
কেমন লাগছে? ভালো লাগছে তো?
সেই লাগছে।
আচ্ছা, মুখে কথা বলো, নড়বে না কিন্তু। হ্যাঁ,
হুম।
তো বুঝতেই পারছেন ফার্স্ট টাইম দারুণ মজা লাগছে।
হ্যাঁ, সুস্থ লাগছে আসলে।
তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের আপার লিপে কত হেয়ার আছে দেখুন। তো এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে দিলে আপনারা দেখবেন কতটা পরিষ্কার লাগে। আর এটা ওয়াক্সের দ্বারাও করা যায়, কিন্তু প্রচুর লাগে বলে এটাতে লাগে না, তো যার জন্য এটাতে করাই বেস্ট। মুখটা তোলো। তো দেখুন আইব্রো থ্রেডনিং করলে কপালের মধ্যে যে পশমগুলো থাকে সেগুলোকে সুতো দিয়ে তুলে দেয়। তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন ফুল ফোম দিয়ে ফেস শেভ, তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের আমি ফুল ফেস শেভ করছি। নাকের ভিতরে যে ছোটো ছোটো চুল থাকে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি।
মাইক কাছে নিয়ে আসো।
তো দেখলেন ম্যাডামের ফেস শেভ, সুন্দর করে আমি ফেস শেভ করলাম। ম্যাডাম এই ফার্স্ট টাইম করলো। তো আপনারা ম্যাডামের এর আগে ফেস শেভ করার আগে মুখটাকে দেখেছেন, আর ফেস শেভ করার পরও আপনারা দেখছেন। কমেন্টে জানাবেন madam first time face shave করলো কেমন লাগছে। তো ফেস শেভ করেছি আমি,
হুম হুম।
তো আমি অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। ম্যাডাম একটু উপর দিকে উঠে বসতে হবে। অ্যালোভেরা জেল দিয়ে এবার আমি সুন্দর করে দাঁড়াও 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 দাঁড়াও। তো আপনারা দেখলেন ম্যাডামের ফার্স্ট টাইম ফেস শেভ করলো। তো ম্যাডাম কোনো প্রবলেম হয়েছে? হ্যাঁ, কোনো কিছু হয়নি তো? কেমন লাগলো এক্সপিরিয়েন্সটা? ভালো তো? ওয়াক্সের থেকে অনেক ভালো, কারণ ওয়াক্স করলে প্রচুর লাগে, এতে কোনো লাগলো না। আর আপনারা দেখে বুঝতেই পারছেন। আর বাকি কমেন্টখানা আপনারা পরে সবাই জানাবেন। তো আজকের জন্য লাইভ ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।